কেমন ছিল আমাদের প্রিয় নবীর দাড়ি মোবারক, কেমন ছিল তার পবিত্র টুপি, কেমনই বা দেখতে চোদ্দশো বছর আগে বানানো তার যু*দ্ধে*র ত*লো*য়া*র। প্রিয় নবীকে দেখার সৌভাগ্য না হলেও তার ব্যবহৃত সামগ্রী দেখে আজও অশ্রুসিক্ত হন ধর্মপ্রাণ মুসলমানরা। আমাদের আজকের এই বিশেষ আয়োজন বিশ্বনবীর অতি মূল্যবান সামগ্রী নিয়েই। হাতে গোনা কয়েকটি জিনিস ছিল মহানবীর সম্বল, যা চোদ্দশো বছর পরও অবিকৃত আছে তুরস্কের তোপকাপি জাদুঘরে।
অটোমান সাম্রাজ্যের অভিজাত্যের প্রতীক বলা হয় তুরস্কের তোপকাপি জাদুঘরকে। চোদ্দশো উনষাট সালে ইস্তাম্বুলে নির্মাণ শুরু করেন উসমানীয় খলিফা দ্বিতীয় মেহমুদ। কাজ সম্পন্ন হওয়ার পর চোদ্দশো আটাত্তর থেকে আঠারোশো তিপ্পান্ন সাল পর্যন্ত তিনশো পঁচাত্তর বছর ধরে এটি উসমানীয় খলিফাদের বাসস্থান হিসেবে ব্যবহৃত হয়। খিলাফতের পতনের পর তুরস্কের গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রে পরিণত হয় তোপকাপি প্যালেস। এটি ইস্তাম্বুলের ঐতিহাসিক এলাকার অন্তর্ভুক্ত। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পায় তোপকাপি প্যালেস। তুর্কি ভাষায় একে বলা হয় তোপকাপি সারাই, যার অর্থ কামান গোলা প্রাসাদ। তুরস্কের ইস্তাম্বুলে গিয়ে ঐতিহাসিক সুলতান সুলেমানের তোপকাপি রাজ্যে ঘুরতে না গেলে ব্যর্থ হয়ে যাবে আপনার তুরস্ক সফরটাই। তোপকাপি প্রাসাদটি একটি সময় রাষ্ট্রীয় অনুষ্ঠান এবং রাজকীয় বিনোদন স্থল হিসেবে প্রতিষ্ঠা করা হয়ে থাকলেও বর্তমানে এটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসেবে পরিণত করা হয়েছে, কারণ এখানে রয়েছে মুসলমানদের জন্য পবিত্র স্মরণ চিহ্ন। মুসলিম খেলাফতের শাসন পরিচালনাকারী রাজা বাদশারা সবসময় নিজেদের কাছে রাখতে চেয়েছেন তাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া মহামূল্যবান জিনিসগুলো। সে হিসেবে অটোমান খেলাফতের সময় সে জিনিসগুলো চলে আসে তুরস্কে, যা বর্তমানে তুরস্কের ঐতিহাসিক তোপকাপি রাজপ্রাসাদ জাদুঘরে সংরক্ষিত রয়েছে। খলিফারা মক্কা মদিনা থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিগুলো সঙ্গে করে নিয়ে এসেছিলেন। তোপকাপি জাদুঘরে রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত, চুল, দাড়ি, তখনকার আমলে চামড়ার ওপর লেখা চিঠি, জুতো, পবিত্র মক্কার কাবা শরীফের হাজরে আসওয়াদ পাথর, ধনুক, তরবারি, পোশাক আদি ছাড়াও খলিফা আবু বকর, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ওসমানের ব্যবহৃত তলোয়ার সবই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত দুর্লভ সেসব জিনিসগুলো তোপকাপি জাদুঘরের প্রিভি রুমে সর্বোচ্চ নিরাপত্তায় সংরক্ষণ করা হয়েছে। খেলাফতের শাসনের পর তুরস্কে প্রজাতন্ত্র শুরু হলে রাজপ্রাসাদটিকে জাদুঘরে রূপান্তরিত করা হয়। এরপর থেকে সর্বোচ্চ নিরাপত্তায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত জিনিসগুলো দর্শনার্থীদের জন্য দেখার ব্যবস্থা করা হয়। জাদুঘরে গেলে দেখা যাবে সামনে থেকে সাপের মতো এঁকে বেঁকে মানুষ ভেতরে প্রবেশের জন্য লাইন ধরে অপেক্ষা করছেন। প্রবেশ পথের সামনে থাকে মানুষের বেশ বড়সড় ভিড়। পাঁচ থেকে সাত মিনিট পর পর বিশ থেকে ত্রিশ জন করে পর্যটককে ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হয় এখানে। তোপকাপি জাদুঘরে প্রবেশের পর দেখা যাবে সেখানে এখন সংরক্ষিত আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পেয়ালায় পানি পান করতেন ক্যালিগ্রাফিতে সজ্জিত সে পেয়ালাটি। আরও আছে লম্বা একটি সুসজ্জিত পাত্রে বিশ্বনবীর পবিত্র দাড়ি মোবারক। আরও আছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তলোয়ার, যা হযরত ওমর এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেও সংরক্ষিত ছিল। এখনও তা সংরক্ষিত আছে তোপকাপি রাজপ্রাসাদে। নবীজির ব্যবহৃত ধনুক ও ক্যালিগ্রাফি খচিত কভারেরও দেখা মিলবে প্রাসাদে। তুরস্কের ইস্তানবুলে যেখানে প্রিয় রাসূলের ব্যবহৃত জিনিসগুলো সংরক্ষিত, সেখানে রয়েছে স্বর্ণ দ্বারা নির্মিত কাবা শরীফের একটি তালা ও চাবি। রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত ক্যালিগ্রাফি খচিত স্ট্যাম্প। এছাড়া ইস্তাম্বুলের ফেইথ জেলার হিরকাই শরীফ মসজিদে গেল এক হাজার চারশো বছর ধরে যত্ন সহকারে সংরক্ষণ করে রাখা হয়েছে নবীজির পোশাক মোবারক। কথিত আছে হযরত ওয়াইস কর্নির কোনো এক বংশধরের মাধ্যমে পোশাকটি তুরস্কের মসজিদে এসেছিল। ইয়েমেনের এই অধিবাসীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জুব্বা উপহার দিয়েছিলেন। উনিশশো একুশ সালে উসমানীয় সাম্রাজ্যের পতনের পর তোপকাপি প্রাসাদ সরকারি রায়ে উনিশশো চব্বিশের এপ্রিলের তিন তারিখে সাম্রাজ্যিক সময়ের জাদুঘরে পরিণত হয়। তোপকাপি প্রাসাদ জাদুঘরটির বর্তমানে সংস্কৃতি ও পর্যটন মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে পরিচালিত হয়। প্রাসাদ চত্বরে কয়েকশো ঘর এবং প্রকোষ্ঠ রয়েছে, তবে জনসাধারণের দর্শনের জন্য এখন শুধুমাত্র গুরুত্বপূর্ণ ঘরগুলোতেই প্রবেশাধিকার রয়েছে। চত্বরটিতে মন্ত্রণালয়ের কর্মচারী ছাড়াও তুর্কি সেনাবাহিনীর সশস্ত্র কর্মীদের পাহারায় মোতায়েন রয়েছে। প্রাসাদে উসমানীয় স্থাপত্যকলার বহু উদাহরণ সহ বিপুল সংখ্যক চীনামাটির বাসন, পোশাক, অস্ত্র, ঢাল, বর্ম আবরণ, ওসমানীয় বিভিন্ন ক্ষুদ্র নকল, ইসলামিক ক্যালিগ্রাফিক হস্তলিপির সংগ্রহ রয়েছে। সেই সাথে ওসমানীয় বিভিন্ন মূল্যবান ধন ও রত্ন প্রদর্শনী ব্যবস্থা করা হয়েছে। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সহ পৃথিবীর সকল জাতির পর্যটকরা ছুটে আসেন শত শত বছর পুরনো এ প্রাসাদ দেখতে।